আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। এই দেখেন এখানে আমি ভাতের চাল দিয়েছি, তার মধ্যে আমি আবার ওই যে পটলগুলো উপরে কিন্তু মানে পাতলা আবরণটা আমি মানে চেঁছে নিয়েছি, ওটা একদম কিন্তু ছিলে নেইনি পটলের খোসা। পটলের খোসা আছে উপরে, শুধু চেঁচে যেভাবে নেয় সেভাবে আমি নিয়েছি। ওই যে যেমন পটলের পুরটুর ভরে রান্না করে, আমি আজকে ওটা রান্না করবো না, আমি পটল ভর্তা করব। আমি আসলে ভাতের সাথে একবার দিয়ে নিলাম আর কি, ভাতের মারের সাথে এটা সেদ্ধ খুব মজা হয় আর কি, ভর্তা যে কোনো। তো যাই হোক, আজকে এগুলো খেতে হচ্ছে। ওই যে চেঁচে নিয়ে পটলটা ভাতের মারের সাথে দিয়ে দিয়েছি, যতটুকু সেদ্ধ হয় বাকিটা আমি পরে ভাতের মার এর সাথেই, মার ফেলবো না, ওটার সাথেই সেদ্ধ করে নিবো, এটা মজা হয় খুব। তো পটল ভর্তাটা দারুণ মজার। তো কী করবো, এই যে দেখেন এখন ভাত মারের থেকে তুলে তুলে আলাদা পাত্রে রেখে ওখানেই আমি মারটা ঢালবো, কারণ ওটার মধ্যে রাখলেও কিছুক্ষণ গরম থাকবে, এতে আমার গ্যাসটাও সাশ্রয় হবে। আমি করি কি, গ্যাসটা এভাবে সাশ্রয় করার চেষ্টা করি, হয় না অনেক সময় দেখি যে গ্যাসটা আসলে বেশি মানে খরচ হয়ে যাচ্ছে, দেখা যায় জাল দিতে দিতে তরকারি বেশি জাল দিয়ে ফেলেছি, চা বানাতে বানাতে চায়ের লিকার যেমন গেল মানে কমে <laughs> মানে অবস্থা হয়। কিন্তু আমি যতটুকু মানে করি আমার খেয়ালে থাকে, বা আমি দেখা গেল যে আমি ফেসবুক নাড়াচাড়া করছি ততক্ষণ আমি ওটা গাছটা করে নিই, মানে ততক্ষণে আমি এই যে সাশ্রয় মানে এই যে গরমটার মধ্যে রেখেছি, ঢেকে রেখে দিয়ে দিলে অনেকখানি সেদ্ধ হয়ে যাবে। পরে আমার যতটুকু দরকার আমি ভর্তা বানানোর সময় থেতলে থেতলে চামচ দিয়ে থেতলে একদম গুঁড়ো করে ভর্তা করেছি, একটু শক্ত হয় উপরের আবরণটা, ওই চেঁছে নিয়েছি দেখেন সবুজ অংশটা আর কি, একদম খোসা কিন্তু ছাড়িয়ে নিইনি, চেঁছে নিয়েছি উপরে যে পাতলা একদম একটা হয় চাষলে সেই। তো এই তো খালা আসে নাই, কি করব এখন, খালা না থাকলে মাছ টাছ আনাও একটা কষ্ট। বড় মাছ আমি বাজার থেকে কুটিয়ে নিয়ে আসি, কিন্তু খালা থাকলে ওরে বাবা তাদের যে ডিমান্ড, তাদের অনেক টাকার দরকার, তাদের অনেক বড় বড় বাসায় কাজ করে, 10,000 টাকা বেতন, সকাল 8টা বিকাল 5টা। তবে আমার মনে হলো সে এই কথাটা সত্যি বলেনি। আমি বললাম যে তার বাসায় কি কোনো বয়স্ক লোক আছে বা এমন কোনো লোক আছে তার সেবা করতে হবে রুগী, বলে কি না, মানে ও তো আর স্বীকার করবে না। আর আমার জানা মতে 10,000 টাকা এরকম লোক আসলে মানিকগঞ্জে যে সব বাসায় রাখে না, টিচার মানুষ সে নাকি বাসায় থাকবে না। তো এভাবে তো আসলে রাখা যায় না, তাই না? আর মানুষের বৈধ ইনকামে 10,000 টাকা বেতন দিয়ে একটা কাজের লোক আজকাল রাখাটাও একটা এরকম হেল্পিং হ্যান্ড খুব কমই আছে, যেখানে নাকি একেবারেই বড় বড় বিজনেসম্যান হলে সেটা একটা কথা, বা বিভিন্ন অবৈধ উপায়ে টাকা কামাই করলে তখন দেখা যায় এগুলো একটা কথা যে সে টাকা 10-20 হাজার ওগুলো পরে ফেলে দিলেও অসুবিধা নেই তাদের, এরকম। তো আমার মনে হলো যে একটা ভুয়া কথাবার্তা, 3-4 দিন আমাদের কয়েক বাসায় এসে এসে করলো না।
যে ভাবসাব, তো আমি আবার মানে উল্টা কথা বলে ধমক দিয়ে আবার উল্টা। এই কাজের লোকের সবারই কিন্তু এরকম হয়ে গেছে। তখন আমিও তাকে দাবড়ানি দিই বেশি বললে। তখন দেখা যায় কি এদের না বেড়ে বেড়ে যায়, মানে যতই আদর করি না কেন তত মাথায় ওঠে। এজন্য বেশি মানে আদর করাও একটা ভয়ের ব্যাপারে। এই দেখেন আসতেছে না ইচ্ছে মতো, একদিন আসবে তার 10 দিন আসবে না, তাও কিছু বলা যাবে না, এই ধরনের আর কি। তো এদিক দিয়ে আমি পটল ভর্তাটা হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।